Not yet eligible মানে কি? ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন খুব সহজে দেখতে পাচ্ছেন monetization, your tools, partnership ad এবং কি নিচে আছে not yet eligible, নিচে আছে star, ad on reels, bonus, in system ad, subscription মানে কি? প্রিয় গাইস, কিভাবে আপনারা ফেসবুকের থেকে বাসায় বসে বসে টাকা ইনকাম করবেন লক্ষ লক্ষ, তার জন্য আপনাদেরকে স্টার এবং কি ad on reels, in system ad, এই তিনটি মোস্ট ইম্পর্টেন্ট, এই তিনটে আপনাদেরকে আনলক করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাড অন রিলসে চলে গিয়েছি, এটাও আনলক করতে হবে এবং কি বোনাস, বোনাস কিন্তু পরবর্তীতে ইন সিস্টেম অ্যাড এটাও কিন্তু আনলক করতে হবে আপনাদেরকে। সাবস্ক্রিপশন দেখতে পাচ্ছেন। তো গাইস, আপনারা এইভাবে ফেসবুক থেকে এই কিছু অপশান দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তো এটার জন্য আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, সবসময় রুলস।